এবার pradhanmantri aawas yojana টাকা পাবেন কিনা তার ছবি দেখে আপনারা বুঝতে পারবেন যে আপনারা আদৌ টাকা পাবেন কিনা। রাজ্যবাসীর জন্য আজকের সব থেকে বড় খবর, হ্যাঁ বন্ধুরা, এবার কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা ঢুকবেই প্রত্যেকের অ্যাকাউন্টে। তাই ভিডিওটি আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আজকের ভিডিওতে আমি আপনাদের এমন একটি ট্রিক্স দেখিয়ে দেবো, আপনারা নিজেই মোবাইল থেকে বুঝতে পারবেন যে আপনারা প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাবেন কিনা। এবং যদি আপনার ফটো না থাকে আপনাকে কি করতে হবে, তাহলে আজকের এই ভিডিওটা আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন, আপনারা অবশ্যই কিন্তু জানতে পারবেন যদি আপনার নাম না থাকে আপনাকে কিভাবে নাম নথিভুক্ত করতে হবে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু করব, তার আগে আপনাদের কাছে ছোট্ট রিকোয়েস্ট, যদি আপনারা আমাদের এই চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন নতুন আপডেট পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা চলুন আজকে ভিডিওটা শুরু করি। Welcome back. তো বন্ধুরা, প্রথমে আপনাদের মোবাইল, কম্পিউটার কিংবা ল্যাপটপ থেকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করবেন। ব্রাউজার ওপেন করার পর সার্চ বক্সে লিখবেন RH reporting. তো বন্ধুরা, RH reporting লেখার পর আপনাদের সামনে চলে আসবে এরকম একটি ওয়েবসাইট। এই যে বন্ধুরা দেখুন, rhreporting.nic.in, এখানে যে ওয়েবসাইট শো হচ্ছে এই ওয়েবসাইটে আপনাকে প্রথমে ভিজিট করতে হবে। তো চলুন আমি এই ওয়েবসাইটে ভিজিট করে আপনাদের পুরো বিষয়টা দেখিয়ে দিই, তাহলে আপনারা খুব ভালোভাবে বুঝতে পারবেন। তো বন্ধুরা, এখানে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে নতুন একটি ওয়েবসাইট। তো বন্ধুরা, এই ওয়েবসাইটে আসার পর এখানে দেখতে পাচ্ছেন বাম দিকে কর্নারে হোম অপশান রয়েছে, হোমে আপনাকে ক্লিক করতে হবে। তো হোমে যখনই ক্লিক করবেন আপনাদের সামনে চলে আসবে এরকম একটি অপশান। এখানে ক্রস চিহ্নে ক্লিক করে আপনার কিন্তু অ্যাডটি ক্লোজ করে দিতে হবে। তারপরে এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা, প্রথমে রয়েছে অ্যাবাউট আস, তারপরে রয়েছে আওয়ার সফট। তো এই আওয়ার সফটের মধ্যে কিন্তু একটি অপশান রয়েছে রিপোর্ট। রিপোর্টে ক্লিক করলেই আপনাদের সামনে চলে আসবে অনেক অপশান। তো বন্ধুরা, এখানে প্রচুর অপশান রয়েছে, এক এক করে আমি আপনাদের দেখিয়ে দেবো। তো আজকে যেহেতু আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা চেক করবেন pradhanmantri aawas yojana লিস্টে আপনার নাম রয়েছে কিনা। তো বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন 3 নম্বরে একটি অপশান রয়েছে Awas plus category wise data summary. তো এখানে জাস্ট ক্লিক করবেন। তো এখানে ক্লিক করলে আপনাদের সামনে চলে আসবে অনেক অপশান। তো এখানে বাম দিকে দেখতে পাচ্ছেন অল স্টেট করা রয়েছে। তো এখানে ক্লিক করে আপনার যে স্টেট বা যে স্টেট থেকে আপনি দেখতে চাইছেন সেই স্টেটটা আপনাকে সিলেক্ট করতে হবে বা রাজ্যটা সিলেক্ট করতে হবে। তো এখানে আমি ওয়েস্ট বেঙ্গল করলাম। তো ওয়েস্ট বেঙ্গল করার পর ওয়েস্ট বেঙ্গলের মধ্যে যতগুলো ডিস্ট্রিক্ট রয়েছে অটোমেটিক কিন্তু এখানে চলে আসবে সিলেক্টে ক্লিক করলে। তো এখানে সেই ডিস্ট্রিক্টটা কিন্তু আপনাকে সিলেক্ট করতে হবে। তো সেই ডিস্ট্রিক্ট আমি সিলেক্ট করলাম। তো আপনারাও ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন। তারপরে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন সেই ডিস্ট্রিক্টের আন্ডারে যতগুলো ব্লক রয়েছে সমস্ত ব্লক দেখতে পাবেন। এখানে সেই ব্লকটি সিলেক্ট করবেন আপনি যে ব্লক থেকে দেখতে চাইছেন। তো এখানে বন্ধুরা ব্লক সিলেক্ট করার পর আপনাকে কিন্তু আপনার যে মানে জিপি বা গ্রাম পঞ্চায়েত সেটা সিলেক্ট করতে হবে। তো এখানে সিলেক্টে ক্লিক করলে আপনার যে জিপি গ্রাম পঞ্চায়েত সমস্ত দেখতে পাবেন। এখানে সিলেক্ট করার পর আপনাদের সামনে চলে আসবে এরকম একটি অপশান। এখানে জাস্ট আপনারা সাবমিটে ক্লিক করবেন। তো বন্ধুরা, সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গেই আপনার সামনে কিন্তু রেজাল্ট শো হয়ে যাবে। অর্থাৎ আপনার যে পঞ্চায়েতটা আপনারা সিলেক্ট করবেন সেই পঞ্চায়েতের আন্ডারে যতগুলো নামের লিস্ট এসেছে সমস্ত নামের লিস্ট কিন্তু এক এক করে আপনারা এখানে দেখতে পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সমস্ত লিস্ট কিন্তু চলে এসেছে। তো এখানে আপনার নামটি খুঁজে বের করে নেবেন। খুঁজে বের করে নেওয়ার পর এখানে একটি রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু আপনারা পাবেন। তো এখানে এই রেজিস্ট্রেশন নাম্বারটি কিন্তু আপনাকে কপি করে নিতে হবে কিংবা খাতায় নোট করে রাখতে পারেন। তো আমি কপি করে নিচ্ছি আপনাদের দেখানোর জন্য। তারপরে বন্ধুরা আপনারা একটু ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসার পর আবারও কিন্তু আপনারা এখানে একটি নতুন অপশান পাবেন, স্টেক হোল্ডার। তো স্টেক হোল্ডারের আন্ডারে দেখতে পাচ্ছেন প্রথমেই একটি অপশান রয়েছে IAY। তো জাস্ট এখানে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করার পর আপনাদের সামনে চলে আসবে আরও একটি নতুন অপশান। এই যে বন্ধুরা এখানে দেখুন রেজিস্ট্রেশন নাম্বারটি চাইছে, তো আপনারা যেটা খাতায় নোট করে রেখেছেন সেটা এখানে টাইপ করবেন এবং এখানে যে ক্যাপচা কোডটি রয়েছে সেটা দেখে দেখে জাস্ট আপনাকে এই ফাঁকা ঘরে এন্ট্রি করতে হবে। তো এখানে এন্ট্রি করার পর আপনাকে কিন্তু সরাসরি সাবমিট করে দিতে হবে। তো অবশ্যই কিন্তু এটা আমি দেখতে পাচ্ছি আমার রেজিস্ট্রেশন নাম্বারটি কপি করে নিয়েছি এবং ক্যাপচা বসিয়ে দিয়েছি, সাবমিট করলাম। তো আপনাদের দেখানোর জন্য সরাসরি আমি সাবমিট করে দিয়েছি। তো বন্ধু সাবমিট করলে একটু ওয়েট করবেন, ওয়েট করলে আপনাদের সামনে কিন্তু আরও একটি রেজাল্ট শো হবে, যেখানে কিন্তু আপনার ফটো থেকে শুরু করে সমস্ত ডিটেলস, ব্যাঙ্ক ডিটেলস থেকে শুরু করে সমস্ত ডিটেলস কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এগুলো আপনারা দেখে দেবেন সব ঠিকঠাক রয়েছে কিনা। যদি এখানে সব ঠিকঠাক থাকে এবং আপনার নাম থাকে কিংবা আপনার ফটো থাকে, তাহলে আপনারা জেনে রাখুন আপনারা কিন্তু প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকা পাবেন, একদম শিওর আপনারা কিন্তু টাকা পাবেন। তো বন্ধু এখানে দেখতে পাচ্ছেন হাউস ফটো রয়েছে, এখানে এক এক করে আপনারা সব দেখে নেবেন যে আপনার ছবির সঙ্গে আপনার যে ব্যাকগ্রাউন্ড সেটা সব মিল খাচ্ছে কিনা। যদি সব ঠিকঠাক থাকে তাহলে কিন্তু আপনারা কনফার্ম প্রধানমন্ত্রী আবাস যোজনার টাকাটি পেয়ে যাবেন। তো বন্ধুরা আশা করছি পুরো বিষয়টা আপনাদের কাছে ক্লিয়ার হয়ে গেছে। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।